নিজেদেরই এত সবজি, তারপরেও পাড়ার লোকে এত দিয়ে যাচ্ছে, কত আর খাবো। রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকালবেলা থেকেই যে ব্লগটা শুরু করছি। এই যে এখন এক লিটার দুধ নিয়ে নিলাম। কালকে দেখলেই যে দুধটা নিতে পারিনি, তা আজকে ওর মেয়েকেই আর কি কেটলিটা দিয়ে দিয়েছিলাম যে তুই আজকে নিয়ে আয়। তা ও দুধটা আর কি আমাকে এনে দিল, স্কুলে যাবে, তা ওর পাপাকে আর কি চাই দিতে গেছিলো, তা আমার দুধটাও এনে দিল। তা এখন দুধটা জাল করে নিই, আর তার সাথে সাথে চলো আজকে কি কি সবজি পেলাম পাড়ার থেকে, সেইগুলোই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। নিজেদের দেখতেই পাও তোমরা, আমাদের এত সবজি হয়েছে, তারপরেও লোকে আর কি দিতে আসে, না দিলে আবার ওদের কিন্তু মন মন কালো হয়ে যায়, মানে কেমন একটা হয়ে যায়, না নিলে কেমন একটা ভাবে, তার জন্য নিতেই হয়। দেখো এই যে এতগুলো ভুট্টা দিয়ে গেছে, এখন তো খুব বৃষ্টি হচ্ছে আর ভুট্টাও খুব ধরেছে। আর লাউ গাছ আমাদেরও উঠেছে টালে, কিন্তু এখনও লাউটা ধরেনি, তাই যে তিন চারটে লাউ দিয়ে গেছে, দুটো তিনটে ফ্রিজেও রয়েছে, আর এটা কালকে দিয়েছে, সেটাই আর কি। তাই এত সবজির মাঝেও আর কি সবজি দিয়ে গেল আমাদেরকে। আর বর আবার ফুলকপিও কিনে নিয়ে এসছে। আর দেখো আজ এক মাস ধরে রোদ বেরাচ্ছে না, তাহলে জামা কাপড় ধুলে কি শুকায়? এই যে ঘর বারান্দা সব জায়গায় জামা কাপড় আর জামা কাপড় হয়ে গেছে, শুকাচ্ছেই না মোটে, রোদই বেরোচ্ছে না, তা কী করে শুকায়? এবার রাজস্থানের হালত কিন্তু প্রচুর খারাপ হয়ে গেছে, চারিদিকে বৃষ্টি বন্যার মতো পরিস্থিতি হয়ে গেছে, আর দুই একটা বাঁধও নাকি ভেঙে গেছে, তার জন্য আর কি অনেকটা চারিপাশে জল হয়ে গেছে। তো চলো আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো গোলাপ গাছটার অবস্থা কি হয়েছে, মানে এত আকারে ফুল ফুটেছে, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আর কালারটা দেখো জাস্ট ওয়াও, আর মানে এত ফুল ফুটেছে গাছটা ভেঙে পড়ার মতো হয়ে গেছে, ওকে একটু মানে পেলাবা দিয়ে রাখতে হয়েছে। তো চলো, আকাশ তো মেঘলা হয়ে পড়ে আছে, তো একটু ক্ষেতটা ঘুরে দেখি। বেশিরভাগ এদিকে আসাই হয় না, বৃষ্টি থামতে চায় না, তো এদিকে বেশি একটা আসাও হয় না। চলো একটু একটু হাঁটাহাঁটি করি, সকালবেলার দিকে একটু হাঁটলে আর এই গাছপালার <laughs> মানে একটু হাওয়া বাতাস পেলে তরতাজা হয়ে যায় মনটা। আর এই যে আমার ক্ষেতের মালিক হচ্ছে এটা গুল্লু আমার, এখন ও ক্ষেত ফেত ঘুরে তারপরে আর কি ওকে খেতে দিতে হবে, ও খেয়ে দিয়ে চুপচাপ ওর জায়গাতে শুয়ে থাকবে, ফের আবার বেরোবে। দিন ভরে ক্ষেত ভরে টোটো করে বেড়ায় আর কি। আর চারি সাইডে হারা ভরা হয়ে গেছে, ভেন্ডি ধরেছে, আজকে আর তুলবো না ভেন্ডিটা, কালকে তুলে নেব। আর এই পাশে দেখো শুধু সিম গাছ আর তরু গাছে ভরে গেছে, সিমটা ধরতে শুরু করে দিয়েছে। আমার এই বীজগুলো কিন্তু ভীষণ ভালো। আর এটা হচ্ছে আগের বছরের গাছ, গোড়াটা কোনো মতে একটুখানি বেঁচেছিল, সেটার থেকেই দেখলাম ড্যাম ছেড়ে অনেকটা আর কি মানে ঝাঁপিয়ে গেছে গাছটা, আর উচ্ছেও খুব ধরছে। কিন্তু নিম গাছ দুটো বেশ স্যাও হয়েছে, তার জন্য আর একে আর কাটলাম না, এমনিতেই হয়েছে, আমরা কিন্তু লাগাইনি নিম গাছটা, সুন্দর হয়েছে। তা গুল্লু এখন খাওয়া খাবে এখান থেকে। চলো তাহলে আমরা বাড়ির দিকে যাই। টক শাকটাও কিন্তু দারুণ হয়েছে। আর এই দেখো এটা কি বলো তো, গাজর। চলো তাহলে বাড়ির দিকে গিয়ে একটু রান্না বান্না করে নিই, কি দেখি রান্না করবো সেটাই। চলো এই যে কালকে আর কি মানে ওই দিকে আর কি মানে ওই তরু মানে ঝিঙে ছিঁড়তে গিয়ে আর কি দুটো তিনটে আর কি মানে লাউয়ের ডগা ভেঙে গেছিলো, তার দুটো আর কি কেটে নিয়ে আসলাম যে একটু তরকারি হয়ে যাবে। তা কালকেই বিকেলবেলা কেটে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো মানে ফুলকপি দেখেছো, ফুলকপিতে মনে হচ্ছে না সাপের মতো রয়েছে। আমি দেখে তো ভয়ে একেবারে চিল্লিয়ে উঠেছিলাম, ছেলে ঘুমিয়েছিল, ও এসে ফেলে দিল, তারপরে আর কি কেটে নিলাম। পুরো অর্ধেকটা ফুলকপি আমি ফেলে দিয়েছি ভয়তে, এরকম ব্যাপার হয়েছে। তো চলো এখন এই যে তরকারিটা রান্না করে নিচ্ছি, এক পাশে ভাতটা বসিয়ে দিয়েছি আর ওই পাশেও আর একটা তরকারি বসিয়ে দেবো। দুই কড়াইতে দিলে আর কি তাড়াতাড়ি আর কি হয়ে যাবে। একটু আবার বেরোনোর তাড়া আছে, তোমাদের বলবো সব কিছু পরে, এখন একটু থাক, যতক্ষণ না পুরো কাজটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ আর বলছি না। একটা বড় পদক্ষেপ নিতে চলেছি এইটাই জন্য, তার জন্য বলবো তোমাদের পরে। আজকে যাব একটু বাজারে, একটুখানি কেনাকাটা আছে টুকটাক, তার জন্য। তো তাড়াতাড়ি অভিষেকের পাপা বললো রান্না করে চান দান করে চলো তাড়াতাড়ি যেতে হবে, কাজটাকে সেরে আসতে হবে সকালে সকালে। আবার বৃষ্টির কোনো ভরসা নেই তো, আজকাল পুরো কলকাতার মতো হয়ে গেছে রাজস্থান, একটুখানি মেঘ হলেই বৃষ্টি জোরে জোরে পড়ছে আর কি, সেটাই আর কি হয়েছে। তো ফুলকপিটার তরকারিও এদিকে বসিয়ে দিয়েছি, তো ব্যাস এটা জলটা ঢেলে দিলে হয়ে যাবে। ব্যাস রান্না তরকারি দুই প্রকার হয়ে গেছে, ভাতটা এখন উতরে গেছে, তরকারিটা প্রায় হয়ে এলো। তা এই করেই আর কি রান্নাবান্না করে নিচ্ছি, তারপরে আর কি চান দান করে আর কি বেরাবো। অনেকটাই হয়ে গেছে, এই দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভাতটাকে একটুখানি ফ্যানটা ফেলে দিলে ব্যাস হয়ে যাবে, তারপরে চান দান করে আর কি বেরিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে আমার ফলো করে নিতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, তো তারপরের ব্লগটা পরে তোমাদের দেখাবো বাজারে গিয়ে কী কী কেনাকাটা করলাম। তো ততক্ষণ ভালো থেকো সবাই, রাধে রাধে, রাধে কৃষ্ণ।